ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা মেহেরবানি আয় আল্লাহ করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঠালাম আমাদের অনেকের আব্বা নাই, আব্বাজানকে মাথার সামনে রাখলাম, আমাদের কাছ থেকে কোনোদিন খোঁজ খবর নেবে করে দেন আল্লাহ। আল্লাহ তাদের আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা আছে আল্লাহর জন্য অনেক বড় নিয়ামত, আমার কাছে অনেক বড় আমানত। আল্লাহ মেহেরবানি করে আমানতকে ধরে রাখার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকল ব্যবসায়ী ব্যবসার মধ্যে আল্লাহ উন্নতি দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আব্দুর রহিম ভাইয়ের ব্যবসার মধ্যে বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ ভরপুর কামিয়াবি দান করে দেন আল্লাহ। আর রকম বালা মুসিবত থেকে হেফাজত করে দেন আল্লাহ। আয় আল্লাহ আপনার নবী তো বলেছেন আত্তাজির সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে শহীদদের সাথে একই জান্নাতে থাকবে রে আল্লাহ। আমাদের সকলকে সত্যবাদী ব্যবসায়ী হওয়ার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আমাদের সকলের ব্যবসা করে দেন আল্লাহ। পরকাল জগতের সামানা গুছায় অন্ধকার কবরে যেতে পারি সেই তৌফিক দান করে দেন আল্লাহ। ওয়াজাল আখির ইনদাল মাউতি কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা মেম্বারে দিছে, আমি আমি পাই নাই।
ওই তো ভাঙ্গে একটা করে গেল।
এইবার আপনি কই?
নাম দিয়েছি।
হুজুর।